অস্ট্রেলিয়ার টমেটোর প্রাইস কত সুপার মার্কেটে, এটা দেখতে আসছে আমরা আজকে। গোরমেট টমেটো যদি দেখি five dollar seventy kilo. It's very nice, very colourful, fresh একদম, খুবই ভালো। অনেক ধরনের চেরি টমেটো রয়েছে যেটা আমার খুবই ফেভারিট। এগুলো জুসি হয় আর হচ্ছে একটু সুইটস থাকে, তো খুবই ভালো। সাড়ে তিন ডলার পার কিলো, আশি ডলার করে আপনারা ক্যালকুলেট করতে পারেন। এটা হচ্ছে যেমন এই যেগুলোতে একটু ভ্যারাইটি কালার থাকে, ইয়েলো, রেড, এগুলোর দামও থাকে একটু এক্সপেন্সিভ লেভেল থাকে, ফাইভ নাইনটি। আরও মিনি পাবেন যদি চেরির মধ্যে যান, টমবেরি বলে এগুলোকে, এগুলোর প্রাইস প্রায় চার ডলার। আর যদি ককটেল টাইপের যদি টমেটো দেখতে চান, ককটেল টাইপের টমেটো আড়াইশো গ্রাম কিন্তু হয় সাড়ে চার ডলার। যদি আমরা বাংলাদেশে টাকা হিসাব করি, সাড়ে চার ডলার যদি এটা হিসাব করি, প্রায় তিনশো ষাট টাকা, চারশো টাকা করে হচ্ছে প্রায় আড়াইশো গ্রাম, একটু এক্সপেন্সিভ। আর যে প্রপার যে চেরি টমেটোটা, এটাও তিন ডলার টোয়েন্টি সেন্টস, এগুলো ভালো কিন্তু। আর যদি এখানে দেখি আরও ব্র্যান্ড আছে, আরও ভ্যারাইটিস, দুশো গ্রাম, এগুলো খুবই সুন্দর কিন্তু, এগুলোর দাম হচ্ছে সাড়ে তিন ডলার। সো অনেক ধরনের টমেটো রয়েছে এখানে, এগুলোও পাওয়া যায় যেমন ককটেল স্টাইলে, ভেরি নাইস প্যাকেজিং, বাট ইয়ে চার ডলার প্রায়। অনেক ভ্যারাইটি টমেটো, খুবই হেলদি, খুবই টেস্টি।